দিনহাটা পুরসভা এলাকায় বেশ কিছু বিল্ডিংয়ের প্ল্যান পাশের জালচক্রে আরও দুজনকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। একজন পুরসভার বাস্তুকার অর্ঘ্যপ্রভ দাশগুপ্ত, অপরজন পুরসভার ওভারসিয়ার হরি বর্মন। শনিবার তাদের দুজনকে রীতিমতো থানায় ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয়। রবিবার তাদের দিনহাটা মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের আট দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। এই নিয়ে এই জাল চক্রকাণ্ডে মোট তিনজন গ্রেপ্তার হলো। গত তিরিশে ডিসেম্বর উত্তম চক্রবর্তী নামে অপর এক পুরসভা কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বেআইনি বিল্ডিংয়ের প্ল্যানিং পাশে জাল চক্রের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ। ইতিমধ্যেই পুরসভার বেশ কিছু কর্মীকে দিনহাটা থানায় ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। ঘটনার জেরে পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী ইতিমধ্যেই পদত্যাগ করেছেন। পুলিশের তরফ থেকে প্রাক্তন চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরীকে যেমন জিজ্ঞাসাবাদ করা হয়েছে, পাশাপাশি পুরসভার ব্যাপক সংখ্যক কর্মীকে থানায় ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। ইতিমধ্যে পুলিশের পুরসভায় এসে পুরসভার বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করেছে। পুরসভার কর্মী উত্তম চক্রবর্তীকে গ্রেপ্তার করে তেরো দিনে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। জিজ্ঞাসাবাদের পর আরও দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। এই তদন্তের মোড় কোন দিকে গড়ায় সেদিকেই তাকিয়ে দিনহাটা পুরসভার সাধারণ মানুষ।
বলবেন এই যে
পুলিশের আগের দিন রিমান্ডে নিয়েছিল একজনকে, চোদ্দ চোদ্দ দিনের রিমান্ড চেয়েছিল, তেরো দিনের রিমান্ড দিয়েছিলেন। তাকে জিজ্ঞাসাবাদ করার পরে আজকে আরও দুজনের নাম এসে যায়। সেই একজন হলেন অর্কবাবু এবং একজন হলেন হরি। এনারা দুজনই পৌরসভাতে কর্মরত ছিলেন এবং আজকে তাদেরকে পুলিশ চোদ্দ দিনের জেল হেফাজতের জন্য কী বলে পুলিশ রিমান্ড চেয়েছিলেন। মাননীয় আদালত তাদের আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন এবং তাদের জামিন আবেদন নাকচ করে দেন এবং তাদেরকে আবার আগামী বারো তারিখ আদালতে প্রেরণের আদেশ দেন।
এদের ধারা কি কি দিয়ে?
আগের যেগুলো ধারা ছিল সেগুলোই আছে, নতুন কোনো ধারা হয়নি, পুরনো পুরনো ধারাতেই আছে। এখনও অ্যাডিং সেকশনে কিছু পড়েনি, অ্যাডিং সেকশন ইনকোয়ারি হওয়ার পরে পড়বে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
কতজন প্রতারিত হয়েছে এটা তো এক্স্যাক্টলি বলা মুশকিল, কারণ মনে করুন সবাই তো আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। আমরা কিন্তু অলরেডি পৌরসভার তরফ থেকে একটা মাইকিং করেছি যে আপনারা আপনাদের প্ল্যানটা একবার নিয়ে আসুন, আমরা দেখি। দেখার পরে যদি কারো জাল বেরোয় তাহলে আমরা তাদের বলছি। এরকম আট নয় জনের উপর আমরা পেয়েছি এখনও পর্যন্ত। আর এই যে চক্রটা যে আছে, এই চক্রটার সঙ্গে পৌরসভার কোনো যোগাযোগ নেই। এই নেক্সাসটা আলাদাই একটা ক্রিমিনাল নেক্সাস। এটা এটা মানুষের টাকা তারা নিজেরাই করেছে। এর সঙ্গে পৌরসভার মনে করুন যে ক্রিমিনাল মাইন্ডের লোক যেরকম কাজ করে সেরকমই করেছে। এরা পৌরসভার পুরো স্লিপ জাল করেছে। এরা পৌরসভার আমাদের আমাদের যেগুলো টাকা জমা দিয়ে আমরা কেশিয়ারকে, সেই কেশিয়ারের স্লিপ জাল করেছে। পৌরসভার পুরো স্ট্যাম্প থেকে শুরু করে সব কিছু এরা বানিয়েছে, বানিয়ে নিয়ে এই ঘটনাটা করেছে। এর সঙ্গে পৌরসভার কোনো রকমের যোগাযোগ নেই। এরা যা করবে তার দায়িত্ব সম্পূর্ণ এদের নিজেদের, এটা আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই।